চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি কমলা। আমাদের কাছে হিউজ পরিমাণে কমলা আছে, দেখেন হিউজ পরিমাণে। দেখেন কমলাগুলোর আপনার হচ্ছে ফলন দেখেন, দেখেন থোকায় থোকায় আপনার কেজি কেজি ফলন। তেমন সুন্দর সুন্দর আমাদের কোয়ালিটি সম্পূর্ণ চারা আছে বিভিন্ন আমাদের। এই দেখেন রেডি গাছ, বালতি সেট আপ রেডি গাছ। তেমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই দেখেন ফলন কি আপনার প্রচুর পরিমাণে ফলন। আর এগুলো আপনার কাছে এখনো কালার আসেনি, আর যদি কালার আসে তো আপনার দেখতে আপনার হচ্ছে কেমন লাগে তো আপনারা দেখবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন বিদেশি বারো মাসি বৃষ্টি জলপাই, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন। দেখেন ফলন দেখেন কি পরিমাণ রেডি গাছ আপনার হচ্ছে কিনবেন, আপনার ছাদে লাগাবেন কি মাটিতে লাগাবেন লাগাবেন। এই দেখেন রেডি গাছ একেবারে। তো এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আপনারা সাথে থাকুন আর কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন এই গাছটা আপনারা দেখছেন, এগুলো আপনার হচ্ছে মাংস আপনার হচ্ছে এই যে মশলাটা দিলে আপনার হচ্ছে প্রচুর পরিমাণে টেস্ট হয়। আর এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরার আপনার হচ্ছে এগুলো। আর এগুলো আপনার হচ্ছে অনেকে দেয় আপনার হচ্ছে যেগুলো আপনার হচ্ছে মাটিতে বেরিয়ে ওগুলো আপনার হচ্ছে ভালো হয় না, আর এগুলো গাছে ওঠে। তাই আমার চুইগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চুই আছে। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখেন সাথেই থাকুন। এই বিদেশি বারো মাসি জাম, এই গাছে কিন্তু আপনার হচ্ছে ফলন ছিল এইবারে। এগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু বারো মাসি, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় বাংলাদেশের মাটিতে। আর এগুলো আপনি ছাদেও লাগাতে পারবেন, সবই কোয়ালিটি সম্পূর্ণ পূর্ণ চারা। দেখেন সবই আপনার হচ্ছে বালতির সেট আপ। এই চারাগুলো নিয়ে আপনি ছাদে লাগাতে পারবেন। এগুলো আপনার হচ্ছে জামগুলো হলে আপনার দেখতেও যেরকম সুন্দর লাগে আর খেতে খুবই সুন্দর। আপনাদের মাঝে আমি আরো দেখাচ্ছি, দেখেন মালটা দেখেন ওই হিউজ আপনার হচ্ছে ছোট একটি গাছে দেখেন কি পরিমাণে ফলন, আর সবই কিন্তু বালতি সেট আপ। দেখেন প্রচুর পরিমাণে ফলন, এখানে প্রচুর পরিমাণে ফলন। গাছগুলো দেখেন এ মাথার থেকে মাথা বলো গাছগুলো সবই কিন্তু প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন আপনার হচ্ছে তাহলে দার্জিলিং কমলা, এই দেখেন বড় গাছ, আপনার ফলন কি চারিদিকে ফলন, চারিদিকে ফলন। এই দেখেন ফলন কি, ফলন কি দেখেন গাছে কি কি পরিমাণে ফলন, গাছ ভেঙে উঠতেছে এরকম গাছে কিন্তু ফেলা দেওয়া। আরো আপনাদের দেখাচ্ছে, এই দেখেন পাকিস্তানি মালটা, দেখেন বড় গাছ, আমাদের ইউজ পরিমাণে বড় গাছ আছে, প্রচুর পরিমাণে কিন্তু গাছের ফলন, কিন্তু আপনার হচ্ছে গাছের আপনালে পড়ে গেছে বলে ফলন গুলো বোঝা যাচ্ছে না। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন। আর গাছগুলো আপনার হচ্ছে দেখুন, আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি। আপনারা কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর কৃষি গল্প চ্যানেলের সাথে সাথেই থাকবেন। এই দেখেন আপনাদের মাঝে আমি আর এই দেখেন এখানে আমাদের ইউজ পরিমাণে কিন্তু ফল ধরা কমলা মালটা আছে। দেখেন নিচে দেখেন ফলগুলো একদম নিচে নিচে পড়ে গেছে কি তাই দেখেন কি পরিমাণে ফলন, কি পরিমাণ ফলন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, আর একটু নিচে দেখেন, এটা হলো ওয়াল মশলা। একটি মশলা একটি পাতায় আপনার সকল মশলার স্বাদ আছে। এগুলো আপনার হচ্ছে রোদে শুকাই আপনার হচ্ছে বাটা দিয়ে পিসবেন, কি আপনার হচ্ছে ব্লেন্ডার দিয়ে আপনার হচ্ছে পাউডার করবেন, করে আপনার হচ্ছে তরকারি দিয়ে দেবেন। সকল ধরনের মশলা স্বাদ পাবেন। আরো আপনার হচ্ছে আমি দেখাচ্ছি, দেখেন এগুলো ছোট বালতি সেট আপ, এগুলো কমলা, ছোট বালতি সেট আপ, এগুলো কমলা। দেখেন যারা আপনার হচ্ছে বড় বালতি সেট আপ চারাগুলো নিতে নিতে পারবেন না, এগুলো ছোট বালতি হলো অ্যাভোকাডো, এটা হলো বিদেশের একটা আপনার হচ্ছে ফল। আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু এই ফলগুলো, আর বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে হচ্ছে। দেখেন এগুলো আপনার বিগ সাইজের সাইজের আপনার হচ্ছে এগুলো চারা, এগুলো এই বছরে কিন্তু ফলন। এগুলো কিন্তু কলমের গাছ, দেখেন ঝোপালো কি সুন্দর আপনার হচ্ছে কোয়ালিটি, এগুলো কিন্তু কলমের গাছ, এগুলো এই বছর আপনার হচ্ছে ফল চলে আসবে। আর আমাদের কাছে ইউজ পরিমাণে দেখেন এখানে আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আপনারা নিতে পারবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সৌদি আরবের খেজুর, না আমাদের কাছে আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির আপনার চারা পেয়ে যাবেন। দেখেন গাছগুলোর কোয়ালিটি দেখেন, দেখেন এগুলো আপনার দুই তিন বছর ভিতরে আপনার ফলন চলে আসবে এই চারাগুলো। তো এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে কোরিয়ার করে থাকি, আপনারা চাইলে আপনার হোম ডেলিভারিও পেয়ে যাবেন। আমাদের কাছে আজও পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন, আরো পেয়ে যাবেন আমাদের কাছে নাশপাতি, কলমের নাশপাতি। এগুলো কিন্তু আমাদের কলম করা এখানে দেখেন, কলম করা এখানে আপনার কলমের নাশপাতি, এগুলো আপনাদের আপনাদের কাছে পেয়ে যাবেন। আরো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আমলকি। আমাদের কাছে যে দেশি বিদেশি সকল ধরনের আমলকি আছে, লাল আমলকি বারো মাসি এগুলো আছে। আরো আপনারা পেয়ে যাবেন, এই দেখেন এদিক দেখেন এগুলো আপনার হচ্ছে লংবেরি, এগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু লংবেরি, এটা কলম করা। এগুলো আপনার হচ্ছে লম্বা লম্বা হয়, তেঁতুলির মতন ঝোলে এগুলো, এই লংবেরি গুলো। আপনার বিদেশে যে চারাগুলো এগুলো দেখেছেন সেই আপনার লংবেরি এগুলো আপনার তেঁতুলির মতন ঝোলে, এগুলো আপনার প্রচুর পরিমাণে হয়, প্রচুর পরিমাণে হয়। আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু হয়, কাঁচা অবস্থায় খেতে পারবেন, পাকা অবস্থায় খেতে পারবেন। আর এগুলো আপনার হচ্ছে কফি গাছ, আমরা যে চা কফি গুলো খেয়ে থাকি এগুলো কিন্তু কফি গাছ। এগুলো আপনার হচ্ছে বাসায় এক দুই পিস করে লাগিয়ে আপনার রোপণ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, আমাদের কাছে কেজি টন জাম আছে, সাদা জাম আছে, কালো জাম আছে, সবই কিন্তু বারো মাসি। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে, আর খেতে খুবই সুস্বাদু। আর আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, দেখেন এগুলো রামবুটান, আমাদের বিভিন্ন সাইজের রামবুটান কোয়ালিটি আপনার হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের আছে, তাই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি কোকো ফল, এগুলো কিন্তু কোকো ফল, এই গাছ দু এক পিস আপনারা লাগাতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি হরিমন নাইনটি নাইন আপেল, এগুলো কিন্তু ইন্ডিয়ান কলম, এগুলো আপনার প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে বাগান করতেছে, এই বাগানগুলো আপনার প্রচুর পরিমাণে হচ্ছে বাংলাদেশের মাটিতে, আর এগুলো খেতে খুবই সুস্বাদু। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি আবার কাজু বাদাম, এটা এগুলো আমাদের কাছে কিন্তু আপনার হচ্ছে ফল ছিল, এই শীতের সময় আবার কিন্তু ফল আসবে এই কাজু বাদাম গুলো। আমাদের কলম করা এখানে আপনার সুন্দর কোয়ালিটি গাছ, এই কাজু বাদাম গুলো আপনারা নিতে পারবেন। আরো আপনাদের দেখাচ্ছি কাউ ফল, এগুলো কাউ ফল আমরা বিদেশের মাটিতে বিদেশি ভাইরা তারা আপনারা খেয়েছেন, এগুলো খুবই সুস্বাদু। আর এই ফলগুলো আর খেতে খুবই সুস্বাদু। আর জামের আপনার কোয়ালিটি দেখেছেন, আপনার বারো মাসি পিঙ্ক কাঁঠাল আছে, তারপরে আপনার বিভিন্ন সাইজের আপনার হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের কাঁঠাল আছে, তাই আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, আপনারা সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুপারির চারা, এগুলো আমাদের এখানে হিউজ পরিমাণের কিন্তু সুপারির চারা আছে। এখানে হিউজ পরিমাণের সুপারি, নারকেল, দেশি বিদেশি সকল ধরনের নারকেল পাই যাবেন আপনারা। আপনারা দেখেন সুপারির চারা দেখেন, আপনার হচ্ছে বিভিন্ন দেশের আপনার সুপারির চারা আছে হিউজ পরিমাণে। আপনারা এই সুপারির চারা নিয়ে বাগান করেন এখানে। আর নারকেলের চারাও তো দেখতে পাচ্ছেন এখানে দেখেন। আর এখানে পিছনে দেখেন নারকেলের চারাগুলো বড় ছোট বড় বিভিন্ন সাইজের। আর এগুলো এখানে খাটো জাতের নারকেল কিন্তু, এগুলো দেখেন খাটো জাতের নারকেল, এগুলো আপনার হচ্ছে তিন বছরের ভিতরে আপনার ফলন চলে আসবে। আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আপনার হচ্ছে বাড়ির আঙিনায়, আপনার হচ্ছে যে বাসার যে এগুলো অনেকে ছাদেও লাগাতে পারে, এগুলো ছাদেও লাগাতে পারবে আর অফিসের সামনেও লাগাতে পারবে, তাহলে সুন্দর দেখতে আপনার খাটো জাতের এগুলো কিন্তু। আর এগুলো আপনার হচ্ছে দ্রুত তিন বছরের ভিতরে আপনার ফলন চলে আসবে। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি জলপাই, আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু জলপাই ফল সহ পেয়ে যাবেন। এগুলো ফল ছাড়া ফল সহ পেয়ে যাবেন। আর আপনার হচ্ছে বারো মাসি কদবেল, এগুলো থাই কদবেল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়, পাতার চেয়ে আপনার ফল হয় বেশি। এগুলো আপনার হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের ফল সহ কিন্তু আপনার হচ্ছে কদবেল পেয়ে যাবেন। তাই এই চারাগুলো দ্রুত সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছে। আমরা বিভিন্ন জেলায় আপনার কোরিয়ার করে থাকে, সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন, স্টার বাসের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা সবসময় আপনারা আমাদের পাশে কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন, বিভিন্ন দেশি বিদেশি সকল চারা পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার হচ্ছে বারো মাসি কাঁঠাল, এই দেখেন বারো মাসি কাঁঠাল। আপনাদের মাঝে আমি আপনার বারো মাসি কাঁঠালগুলো আপনার হচ্ছে চেনার উপায়গুলো বলে দিই। আপনার বারো মাসি কাঁঠাল যেগুলো হয় সেগুলো আপনার পাতা ছোট হয়ে দেখেন, বারো মাসি কাঁঠালের পাতা ছোট, আর যেগুলো বারো মাসি না এগুলো আপনার হচ্ছে পাতা দেখেন বড়, অনেক বড়। তাই এগুলো আপনার যেখান থেকে সংগ্রহ করবেন আপনার জেনে বুঝে সংগ্রহ করবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কৃষি গল্পের চ্যানেলে আপনার যে সকল নম্বর দেওয়া আছে সেই নম্বরে কল করলে আপনার বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে আমরা দেখাইছিলাম যে বারো মাসি কুল, আমাদের যে বাগানে আপনার বারো মাসি কুল সবসময় আপনার হচ্ছে গাছ লাগানোর পর থেকে আপনার কুল কখনো ফুরাবে না। বরুই আমরা অনেকে বরুই বলে থেকে থাকেন, তাই এই বরুই কখনো আপনার হচ্ছে গাছ থেকে ফুরাবে না। তাই এই বড়ইগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু বড় বড়ইয়ের চারা, এগুলো আপনার হচ্ছে আমরা রেস্টে রেখেছি। আমরা বিভিন্ন যারা অর্ডার করে আমরা এখান থেকে দিয়ে থাকি। তাই যারা এই যে বড়ই গাছ লাগাতে চান দুই এক পিস, এবং যারা বাগান করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার একটা গাছ লাগানোর পর থেকে বড়ই কখনো গাছের থেকে ফুল হবে না, ফুরাবে না, একদিকে ফুল হবে একদিকে ফল হবে। তাই যে সকল ভাইরা চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছে। নারকেল দেখেন, আমাদের এখানে হিউজ পরিমাণ নারকেল আছে, হিউজ পরিমাণ দেশি বিদেশি। এগুলো এই দেখেন গঠন দেখেন, এগুলো আপনার অলরেডি গঠন হয়ে গেছে, তিন বছরের ভিতরে কিন্তু ফলন চলে আসবে। আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর আপনার হচ্ছে এগুলো আপনার অফিসের সামনেও অনেকে লাগায়, বাসার সামনেও লাগায়, এগুলো দেখতে সুন্দর লাগে। খাটো জাতের নারকেল, নিচের থেকে আপনার ফল আসে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন এখানে আমাদের নারকেল যে হিউজ পরিমাণে নারকেল, তাই এই নারকেলের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।